আবার কিন্তু এগিয়ে যাচ্ছেন এই কালো ঘোড়াটি।
প্রথম প্রথম চক্কর হয়ে গেল, প্রথম চক্কর হয়ে গেল। এ দর্শক, পূর্ব থেকে দর্শক, হ্যাঁ আপনার রশির ভিতরে ঢুকে পড়েছেন, রশির ভিতরে ঢোকা যাবে না প্লিজ।
এই যে এই যে ভাই ভাই আপনি ঢুকলেন কিনা?
এবারে দেখা যাক দ্বিতীয় চক্কর, দ্বিতীয় চক্করে যাচ্ছেন, দ্বিতীয় চক্কর হবে সেই লাল এবং কাটাতে পারে কিনা।
এবার দেখা যাক লাল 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 লাল। এবার দেখা যাক কাটানোর জন্য প্রস্তুত, আর একটি স্পিড বাড়িয়ে নেবেন নাম্বার কালো কালো কালো। এবং আমাদের পঞ্চম রাউন্ডে পাঁচ চক্রের মধ্য দিয়ে খেলাটি পরিসমাপ্তি হবে আজকের খেলায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি কালোকে কেটে গেলেন লাল লাল।
এবার তৃতীয় চক্কর নিয়ে যাচ্ছেন, দেখা যাক এখন পর্যন্ত কিন্তু দর্শকদের কোন আওয়াজ লক্ষ্য করছি না আমরা। क्या बात क्या बात, बहुत ही भारी आवाज वर्ल्ड कप फाइनल में होना चाहिए। আরে বাপ রে বাপ, লাগা।
রাশি কি করে নেতা বুমারে বুমারে মাথায় নষ্ট রে মামা।
দেখা যাক মাঠের চতুর্দিকে প্রচুর দর্শক এই মুহূর্তে কিন্তু খেলা উপভোগ করছেন। চতুর্থ চতুর্থ চক্কর, চতুর্থ চক্করে যাচ্ছেন। দর্শক মা বোনদের আমরা আওয়াজ পাইনি কিন্তু। চতুর্থ চতুর্থ last finishing, last last last, এবারে শেষ হবে, শেষ হবে। দেখা যাক আমারও কিন্তু লাস্ট লাস্ট ফিনিশিং, আবার সেই লাল রঙের লাল রঙের ঘোড়া পিছনে কিন্তু কালা কিন্তু অনেক পিছনে পড়ে গেল, বুঝলাম না।
এবারে লাস্ট ফিনিশিং এর খেলা
লাস্ট লাস্ট শেষ হবে, শেষ হবে এবারে। দেখা যাক শেষ পর্যন্ত।
আশিক ভাই সাদা না লাল না কালা?
লাল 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 হবে, লাল শেষ হবে,
এ কালো হবে, কালো না লাল? লাল হয়ে গেল, লাল।
শেষ হয়ে গেল, শেষ পাঁচটি চক্কর শেষ হয়ে গেল, পাঁচটি চক্কর কিন্তু শেষ হয়ে গেল। গ্রুপ এফ এর খেলা কিন্তু এই মুহূর্তে গ্রুপ এফ এর খেলা শেষ হয়ে গেল।